আসসালামু আলাইকুম, কেন আছন অনারা বেগ্গুন? আজি অনারারে বানাইনে দেহাইয়ুম দে আঁই মিষ্টি। তো মিষ্টি বানাইবাল্লাই লই ফেলাই দি 1 কাপ আটা। অনারা চাইলে ময়দাও দিত ফারিবেন। তারফরে দিয়ে দিদ্দি 1 কাপ দুধ, গুঁড়ো দুধ আর কি, ডানো ব্যবহার গরির। তারফরে এহন দিয়ুম দে সোডা, বেকিং সোডা দিদ্দি। বেকিং সোডা কিন্তু বেশি দিতাম ন, 1 চিমটি দিদ্দি বেকিং সোডা। তো 1 চিমটি আঁই বেকিং সোডা দি, বেকিং সোডা দিয়েনে এক কতরে উপকরণ তিনুয়ানরে ভালা গরি মিয়ে ফেলাইর। তারফরে এহন দিয়ে দিদ্দি আঁই ঘি, 1.5 চামচ ঘি দির। অনারা চেষ্টা গরিবেন দে ঘি দিবাল্লাই, ঘি দিলে কিন্তু মিষ্টিত আলাদা উগ্গো খুশবু বাইর অ, এই হিসাবে ঘি দিদ্দি। এক কতরে এহন বেক্কিন ভালা গরি মিয়ে ফেলাইর, আতর লই যেন কি ঘি একবারে যেন কি ন বাজে ফান সম ধরি এসব এগিন গরন ফরে একদম ভালা গরি মাখি ফেলাই। তো মাখা একদম পারফেক্ট অইয়ে। তারফরে এহন দিয়ে দিদ্দি আঁই দুধ, অল্প অল্প গরি কিন্তু দুধ দিয়ুম, বেক্কিন এক কতরে দিতাম ন, কিন্তু এক কতরে দিলে কিন্তু আবার ফাইন্না অই যাইবো গই। তো মাখা প্রায় অইছে। তারফর আঁই এহন এক্কান প্লেট দিয়েনে গুরি দিয়ুম 10 মিনিটল্লাই। তো 10 মিনিট ফর আবার একদম মথি ফেলাইর। তারফরে এহন আতর মিদি ঘি দিয়া দি মিষ্টির শেপ দিবাল্লাই। তো মিষ্টিগুন একদম ভালা গরি শেপ দিয়া দির। এই তো গুল গুল গরি আঁই এরম গরি মিষ্টি বানাইয়ুম। অনারারে উগ্গা দাহের। বেক্কুন এরকম গরি এনে আঁই বানাই ফেলাইয়ুম। তো মিষ্টিগুন বানা প্রায় অইছে, তারফরে এহন চুলার মধ্যে আঁই হড়াই বোয়াই দি। তেল এরকম গরম ন, হালকা গরম। তারফর উগ্গা উগ্গা গরি আঁই মিষ্টি বেক্কুন দিয়া দির, তেলত ছাড়ি দির। তো এহন লাড়াচাড়া গরি দির।
মিষ্টিগুন লাদ্দে দেখতে একদম ছোড ছোড, কিন্তু এগুন বউত বড় বড়, ভিডিওর মধ্যে অনেক সময় ছোড লাগে। তো মিষ্টিগুন অই গিয়ে, তো লামাই ফেলাইর এহন। তো মিষ্টিগুন অনারারে দেহাইর, ঠান্ডা গিয়ে। তারপরে আঁই এহন চিনির শিরে রেডি গরিবাল্লাই চুলাত দিয়া দিদি উগ্গো হড়াই, তারপর দিয়া দিদি 1 কাপ চিনি, তারপরে এহন দিয়া দিম দে 2 কাপ ফানি, 1 কাপ চিনি লই 2 কাপ ফানি দি, তারপরে এহন দিয়া দিম দে তিন্না এলাচি। তারপরে এহন 2-1 মিনিট পর্যন্ত একদম ভালা গরি আঁই লাড়াচাড়া গরি দিয়ুম, শিরেগিন গটগটাই আইবাল্লাই আর কি, মানে সিদ্ধ অই যাইবাল্লাই। তো শিরেগিন গটগটাই আইস্যে, তারপরে আঁই এহন দিয়া দিম দে মিষ্টিগুন বেক্কুন দিয়া দির। শিরে কিন্তু আঁই ফাতলা গইজ্জি, ঘন ন গরি। শিরে গরন ফরিবো দে ফাতলা, তে হিসাবে আঁই ফাতলা গইজ্জি। তারপরে এহন আঁই বরনি দি গুরি দিয়ুম 5 মিনিটল্লাই। তো গটগটাই আইস্যের, দেখুন কালার এরম অই গিয়ে। তারপরে আবারও বরনি দি গুরি দি, তো চুলার আঁচ একদম বন্ধ গরি দি। তো দেখুন হরম অইয়ে। তারপরে এহন চুলাত্তুন আঁই লামাই ফেলাই, লামাইয়েনে আঁই এরকম সারা রাত লাহি দি, লামাইয়েনে শিরা হাই একদম ডুবো ডুবো অই থাইক্কে। তারপরে এহন উগ্গো প্লেটর মধ্যে আঁই পরিবেশন গরির। তহন চামিচত গরি লইর, অনারারে ভাঙি নাই এহন দেহাইয়ুম। ক্যামেরার মধ্যে কিন্তু মিষ্টিগুন ছোড লার, কিন্তু বউত বড় বড় অইয়ে, শিরা হাইয়েনে একদম ফুলি ফুলি থাইক্কে মিষ্টিগুন। যে হনো জিনিস উপকরণ যদি পারফেক্ট দন, বেক্কিন বড় বড় অইবো। অনারারে ভাঙি নাই দেহাই। তো ভিডিও ভালা লাগলে অনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার গরি দিবেন। তো বেক্কুন ভালা থাইবেন, সুস্থ থাইবেন। আল্লাহ হাফেজ।